আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, হেনা অর্থ এখানে। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাইরে। দাখেল অর্থ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরিকা অর্থ কোম্পানি, বাররা অর্থ বাইরে, দাখেল অর্থ ভেতরে, লেশ অর্থ কেন। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ, আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। এওম অর্থ দিন, আরবিতে হবে এওম, বাংলা অর্থ দিন। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ, ফুলুস অর্থ টাকা, এওম অর্থ দিন, মাফি অর্থ নেই। এমসি অর্থ চলা, আরবিতে হবে এমসি, বাংলা অর্থ চলা। ইনতা অর্থ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এমসি অর্থ চলা, ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। মাফি সব অর্থ না দেখা, আরবিতে হবে মাফি সব, বাংলা অর্থ না দেখা। ইনতা সব অর্থ তুমি দেখো, আরবিতে হবে ইনতা সব, বাংলা অর্থ তুমি দেখো। লেকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সব অর্থ দেখা, আরবিতে হবে সব, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই।
মাফি সোপ অর্থ না দেখা, ইনতা সোপ অর্থ তুমি দেখো, লেকিন অর্থ কিন্তু, সোপ অর্থ দেখা। মোগা অর্থ লোকেশন, আরবিতে হবে মোগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। ছাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে ছাহাব, বাংলা অর্থ ঝামেলা। কেশাব অর্থ সুপারি, আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, ছাহাব অর্থ ঝামেলা, কেশাব অর্থ সুপারি। আনাআতি অর্থ আমি দিব, আরবিতে হবে আনাআতি, বাংলা অর্থ আমি দিব। ইনতা অর্থ তোমাকে, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমাকে। আলহেন অর্থ এখন, আরবিতে হবে আলহেন, বাংলা অর্থ এখন। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনাআতি অর্থ আমি দিব, ইনতা অর্থ তোমাকে, আলহেন অর্থ এখন, কাবির অর্থ বড়। ছেম ছেম অর্থ হুবহু বা একই, আরবিতে হবে ছেম ছেম, বাংলা অর্থ হুবহু বা একই। আনা অর্থ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। আখো অর্থ ভাই, আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছেম ছেম অর্থ হুবহু বা একই, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। আতি অর্থ দেওয়া, আরবিতে হবে আতে, বাংলা অর্থ দেওয়া। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। অয়েন অর্থ কোথায়, আতি অর্থ দেওয়া, রো অর্থ যাওয়া, আলাতুল অর্থ সবসময়। আলহেন অর্থ এখন, আরবিতে হবে আলহেন, বাংলা অর্থ এখন। এর সই অর্থ কি করো, আরবিতে হবে এর সই, বাংলা অর্থ কি করো। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহেন অর্থ এখন, এর সই অর্থ কি করো, হেনা অর্থ এখানে, ফুলুস অর্থ টাকা।
মমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। ছাকার অর্থ বন্ধ। আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মমকিন অর্থ সম্ভবত, বাকালা অর্থ দোকান, ছাকার অর্থ বন্ধ, ফুলুস অর্থ টাকা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কয়েস অর্থ ভালো, লেশ অর্থ কেন, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। মা ইজি অর্থ আসবো না। আরবিতে হবে মা ইজি, বাংলা অর্থ আসবো না। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসবো না, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি। খাল্লে বাল্লে অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লে বাল্লে, বাংলা অর্থ বাদ দাও। ছাদিক অর্থ বন্ধ। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধ। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালি বালি অর্থ বাদ দাও, ছাদিক অর্থ বন্ধ, আলহিন অর্থ এখন, ইনতা মালুম অর্থ তুমি জানো।